চৌধুরী সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি আবার কেন আসছো? তোমাকে না সেদিন 5 লক্ষ টাকা দিছি আমার মেয়ের জীবন থেকে সরে যাওয়ার জন্য, তাহলে আবার কেন আসছো তুমি? আবার কি চাও?
চৌধুরী সাহেব, 5 লক্ষ টাকা দিছেন ভালো কথা, তবে ছিঁড়ে টাকা দিলেন কেন? আমরা গরিব হতে পারি, কিন্তু ছোট লোক না। ইসমাইল, ছিঁড়ে টাকাগুলো দে তো। দেন বস। এ নেন, ছিঁড়া 500 টাকার নোট চাইরটা।
আমি কেমন টাকা সাথে করে নিয়ে আসছি?
আপনি পরে দিয়ে দিয়েন ইসমাইলের কাছে। চৌধুরী সাহেব, আরেকখান কথা আছিল, আপনি তো আপনার বড় মেয়ের জীবন থেকে সরে যাওয়ার জন্য আমাকে 5 লক্ষ টাকা দিলেন, কিন্তু ওই আপনার ছোট মেয়ে জরিনা আছে না, জরিনার সাথে তো আমার ছোট ভাই আলামিনের সাথে ইটিস পিটিস চলে। তো আপনার ছোট মেয়ের জীবন থেকে সরে যাওয়ার জন্য
আমার ছোট ভাইয়ের জন্য আরো 5 লক্ষ টাকা রেডি রাখিয়েন।
বড় ভাই হিসাবে একটা দায়িত্ব আছে না?